আমি একটা জিনিস চিন্তা করে পাইতেছি না, সবাই কেন সাবিলা নূরের পিছনে এইভাবে লাগছেন? আমরা সবাই জানি মেগা স্টার Shakib খানের লাস্ট যে মুভিটা বরবাদ, সেটা অনেক বড় একটা হিট হয়েছে এবং ওনার নেক্সট যে মুভিটা আসতেছে সেটা হলো তাণ্ডব, এবং তাণ্ডব মুভির পরিচালক হলেন রায়হান রাফি ভাই, এবং সেই মুভিতে নায়িকা হিসেবে অলমোস্ট ফাইনাল হয়ে গেছেন আমাদের ছোট পর্দার আরও একজন নায়িকা সাবিলা নূর। এখন এই ব্যাপারটা নিয়ে দেখলাম অনেকেই নেগেটিভ কমেন্ট করতেছেন, নেগেটিভ লেখালেখি করতেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, রায়হান রাফি ভাই কিন্তু ছোটো বাচ্চা না, এবং তুফান মুভির মতো এত বড় একটা ব্লকবাস্টার দেওয়ার পর উনি কিন্তু চিন্তা ভাবনা না করে কোনো কিছু করবেন না। তো সাবিলা নূরকে যেহেতু উনি তাণ্ডব মুভিতে Shakib খানের অপোজিটে নিছেন, অবশ্যই উনি চিন্তা ভাবনা করিয়ে নিছেন। তো আমাদের উচিত অপেক্ষা করা যে সাবিলা নূর Shakib ভাইয়ের সঙ্গে কোন চরিত্রে আছেন এবং ওনার যে চরিত্রটা উনি কীভাবে ফুটিয়ে তোলেন পর্দার মধ্যে। যেহেতু উনি ভালো একজন অভিনেত্রী, আমার মনে হয় যে উনি ভালোই করবেন। আর যেটা বলছিলাম যে আমাদের ছোটো পর্দার একজন অভিনেত্রী আছে যিনি খুব জনপ্রিয়, ওনার লাস্ট মুভি আসলে ডিজাস্টার হয়েছিল। ওনার কিছু ভক্ত আছে যারা আসলে বেশি বেশি করে নেগেটিভ কথাবার্তা বলতেছে, কারণ ওনারা চাইতেছে না যে Shakib খানের সঙ্গে সাবিলা নূর অভিনয় করুক। কারণ সাবিলা সাবিলা নূর যদি Shakib খানের সঙ্গে অভিনয় করে, এবং আমরা সবাই জানি যে সাবিলা নূরের ক্যারিয়ারটা কত উপরে উঠে যাবে। তো যাই হোক, দিন শেষে আমি Shakib খানদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা টেনশনে আছেন যে Shakib ভাইয়ের সঙ্গে সাবিলা নূরকে কীরকম লাগবে, আপনারা নিশ্চিত থাকেন যে রায়হান রাফি ভাই অবশ্যই চিন্তা ভাবনা করিয়ে নিছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো।